নমস্কার, সুপ্রভাত।
নমস্কার।
আজকে ডক্টর শ্যামল ভট্টাচার্য এবং তার সঙ্গে আরও যে দুজন এসেছেন তাদের পিতা স্বর্গীয় কুমুদচন্দ্র ভট্টাচার্যের স্মৃতির উদ্দেশ্যে আজকে গ্রামের 100 জন মানুষের খাওয়া দাওয়া। আর আপনারা ইতিমধ্যে সেটা জেনে গেছেন। তো ওনারা এসেছেন গতকাল দুপুরের আগে, আর আজকে সকাল থেকে আমাদের প্রস্তুতিটা শুরু হয়েছে গতকাল থেকেই, কিন্তু আজকে আমাদের যেহেতু দুপুরে খাওয়া দাওয়া, তো সকাল থেকে কাজকর্ম শুরু হয়ে গেছে।
গতকাল থেকে।
আর আমি এখন যাচ্ছি মাছ আনতে, এদিকে সবজি কাটা চলছে। আর আজকে রান্নাবান্না কে করবে? মিসেস মণ্ডল।
আমি কিন্তু একটু নার্ভাস। 70-80 জন পর্যন্ত করেছি, কিন্তু 100 জন করিনি।
80 জন করেছে, 100 জন করবে, মানে তুমি 90-95 জন পর্যন্ত করতে পারবে, কিন্তু 100 জনের ক্ষেত্রে একটু ভয়।
এবার
ঠিক আছে, ওটা কেটে যাবে। তো যাই হোক, আমরা এখন যে যার কাজে চলে যাচ্ছি।
আমি রান্নার ওইদিকে,
সুস্মিতা, মা বা লোকজন যারা আরো অন্যান্যরা রয়েছেন তারা এখানে থাকছেন। তো আশা করি আজকে পর্বটা খুবই ভালো লাগবে আপনাদের, আপনারা দেখতে থাকুন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। দাও ব্যাগ।
আমরা আজকে সকাল সকালে আসতে পারবো না বলে আপ্যায়নে কিন্তু গতকাল রাত্রি থেকে গেছিলাম। এই ফার্স্ট টাইম, প্রথম মানে গতকাল রাত্রে আপ্যায়নে আমরা ছিলাম। তো প্রত্যেক দিন 12টা বাজলেও চলে যাই, তো কালকে আর যাইনি।
গাড়িটা আলগা করো, আসো।
আর সকাল সকাল উঠে চান দান করে একদম রেডি, সারাদিন আর সময় পাওয়া যাবে না। আর আমাদের পক্ষী রানীকে এই যে এইভাবে
এই আমার কি একটা কম পড়েছে মনে হচ্ছে।
তোমার মানি ব্যাগ তাহলে
না, কালকে তো এখানে ছিলাম, চশমার খাম ছিল না, যে কারণে পকেট রাখাছি।
না, চলো।
ঠিক আছে,
কাঁথাটা পুরো কুয়াশায় ভিজে গেছে, এখন রৌদ্রে শুকাতে হবে। একটা বাইকটাকে ঢাকা আছে একটা কাগজ দিয়ে, আবার এটা কাগজ আর খুঁজে পাওয়া যায়নি, সব বিভিন্ন কাজে লাগানো আছে। তা মা এই কাঁথা দিয়ে ঢেকে দিয়েছিল অনেক রাত্রি পর্যন্ত, মানে 12টা 12:30 বেজে গেছে, বাড়ি যাবো যাবো ততক্ষণ পর্যন্ত ঢাকা হয়নি। তারপরে এই এসো তাহলে।
কালকে একজোড়া জুতো কিনেছি, খাম ফেলে দিয়ে প্লাস্টিক ছিল,
হ্যাঁ তাই বলি, জুতোটা কোত্থেকে? সেদিন যে বৃষ্টিটা হলো, এইখান থেকে তো আমরা বাড়ি গেলাম,
ব্যাগ এত মোটা হয়ে গেছে।
যাওয়ার পরে ও ঘাটের থেকে জল তুলে দিচ্ছিল সবার জন্য, এবার নিজে ধপ করে পড়ে গেছে, গিয়ে জুতো ছিঁড়েছে। তো দুর্গা দুর্গা, সকালবেলা কুয়াশা কিন্তু এখনো ছাড়ায়নি, চারিদিকে কেমন সাদা হয়ে আছে। আর আমাদের এই গোমর নদীর সকালের দৃশ্যটা দেখুন, পুরো সাদা সাদা, তার মধ্যে যে এই যে ছোট ছোট জাহাজগুলো, এগুলো কিন্তু সকাল সন্ধ্যা যেতেই থাকে। তারপরে লাক্সারি বোটগুলোও চলাফেরা করছে, তো সেটাও একটু ধোঁয়াশা ধোঁয়াশা দেখতে লাগছে। আর পাখির জঙ্গলটা তো পুরো সাদা, তার দেখা যাচ্ছে না। আর একটু বেলা হলে সব পরিষ্কার। তো ঠান্ডা লাগছিল সকালবেলা, গরম জল করে চান করলাম। আর যারা ছিলেন তাদেরকেও তো সকালে গরম জল দেওয়া হয়েছে, সেই সময় একেবারে বড় হাঁড়ির গরম জলে আজকে চান করার সুযোগ হলো।
খাওয়া দাওয়ার অনুষ্ঠান আজকে সকাল থেকে সবাই এসে আমাদের পাশাপাশি অনেকেই এসে হাতে হাত লাগিয়ে সব সবজি কাটাকুটো হচ্ছে, আর আমিও ওই সঙ্গে পিটি করছিলাম। তো এবার একটু চান করবো,
হ্যাঁ, সকাল সকাল চানটা করে নাও গরম জল।
তো গরম জল তুলে নে চান করবো আজকের অত সকাল সকালে, তো একটু গরম জল তুলে নে চানটা করে নেই। ওরা কাটাকুটো করছে, করতে লাগুক আমার দিদিরা সবাই।
ওইদিকে সবজি আনার সব বের করা হয়েছে, মশলাপাতিগুলো বের করা হচ্ছে। আর সৌরভকে পড়াতে এসছে, ও ঘরে পড়তে বসছে। আর এখন ওনাদের জন্য একটু সকালের জল খাবার করব, লুচি আর একটু ছোলার ডাল। বাড়ির ধনে পাতা আছে
এই জায়গায় হচ্ছে না ওই জায়গায়?
ওই বাড়ি, ওই বাড়ি।
বাজারের দিকে একটু গিয়েছিলাম, লোকজন সব কাজকর্ম করছে, তা একটু চাটা না দিলে সকালবেলা হয়, তাই চা বিস্কুট টিস্কুট সব নিয়ে আসলাম। মেয়েরা সব তৈরি তরকারি করতেছে, এখন ওদের একটু চা দেওয়ার ব্যবস্থা করি। ঠান্ডাতে মানে সব হাত আড়ষ্ট হয়ে যাচ্ছে, আমি বলি আমি ব্যবস্থা করতেছি। এই আবার এই গিয়ে এই চা বিস্কুট হেনা হেনা সব নিয়ে আসলাম।
ও এত দেরি হলো?
ওই দোকান কিন্তু লেট করে যাবে, এখন ঠান্ডার সময় না, দোকানদারও
তা আমরা যা সকাল সকাল উঠেছি দোকান।
আজকের দোকানদার তো
দাও দাও একটু তেল দাও, চা বসিয়ে দিই সবার জন্য, না হলে কাজের আমেজ আসছে না।
এই নাও।
ও মা, এই বোতলটা পুড়ে গেল কখন, উনুনের পাশে বসে বেঁকে গেছে।
প্যাকেটটা একটু থাকতে পারে।
ওই ওদিকে এসে গেছে হর্ন বাজা, এত তাড়াতাড়ি। বাহ,
বলা ছিল
সে তো বলা ছিল, কিন্তু দোকান খুলেছে কিনা সেটাই ব্যাপার। সব ঠিকঠাক নিয়ে আসছো তো? এ ব্যাগ যে তোমার তিনটে দিলাম,
অত ব্যাগ দিয়েছো কি করতে তুমি?
এই মাছ কেটে নিয়ে আসোনি, কে কাটবে এখন? আমি চান করে উঠেছি।
ওরা কাটবে।
মাছ তো কাটে না এখন?
না, আজকে মাছ কাটার দায়িত্ব দিদির।
না,
হ্যাঁ,
এই কোথায় রাখবে তো কাত হয়ে যাচ্ছে।
একটা সাইডে রাখো, রক্ত টক্ত করবে।
এবারে কালো ফটকা দিয়ে জলে
মাছ বের করে নাও।
ননি কাটবে।
এ চা করেছে নাকি?
ওদের চা দেওয়া হয়ে গেছে সকালবেলা। না চা না, তুমি একটা নাও নিয়ে। সকালে তো চা খাওয়া হয়নি, ওনাদেরকে সকালে চা দিয়েছি। বিস্কিট না খুব সকালে, চান্দানেরও আগে ওনারা আসছেন আবার।
ওনাদের চা কখন দিয়েছে?
যদি
মিষ্টি বেশি হয়ে গেছে।
তুমি খাও না তাই জন্য সবাইকে একটু মিষ্টি মুখ না করলে হবে।
আদা টাদা দিয়েছে, এই সেই
হ্যাঁ ভালো লাগেছে না বাবা চাটা?
চাটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ এরা মিষ্টি হলে চা ভালো হয়।
আর মিষ্টি না, মিষ্টির কথা না, আদাটা ভালো হয়েছে আদাটা।
আর আর পরিপক্ত লোকে চাটা করেছে জানো,
ও তো বিস্কিট দাও, বিস্কিট।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ননি করতে পারে ভালো।
আজকে চা কিন্তু আমি করিনি,
বিদেশ কি করতেছে গো?
ওই বাড়িতে আছে।
চা দাদা করেছে।
ও তো সকালে আসার কথা, কালকে দুপুরবেলা বললাম যে এখানে খাওয়া দাওয়া কর, মাছটা ধর।
এ বাবা রে,
একটু মিষ্টি না হলে ভালো লাগে।
হ্যাঁ বিস্কিট দাও সবাইকে।
ভাতটা দিয়ে আসবে তো।
হ্যাঁ
এই চা দাও না, আরেকবার নি।
আমরা চা খেয়েছি তো, কিন্তু
হ্যাঁ
সকালবেলা লাস্ট চা।
এই নিন
সকালবেলা রাস্তার দিকে গেছিলেন?
না জানি যাচ্ছি এইটুকুনি ঘুরছিলাম।
না, এই পর্যন্ত এই ওই আচ্ছা, রাস্তার দিকে হেঁটে আসুন।
বিস্কিট নে
আমিও যাবো একটু সামনের দিকে।
চা দিই।
দাদা, এবার চা নাও, সবাইকে বিস্কিট দিলে এবার চা নাও।
দিয়েছে।
রান্না তো ওদিকে শুরু হয়েছে, তো ফাঁকে ওনাদেরকে খাবারটা একটু দিয়ে আসি। হয়ে গেছে লুচি আর ছোলার ডাল একদম রেডি। আর আমাদের যারা ওখানে সব কাজকর্ম করছে বা আমরা বাড়ির লোক যারা খাবে সব রান্না চলছে, আর তার ফাঁকে অনুষ্ঠানের রান্না চলছে। মোটামুটি সকালে যদি না খাওয়া হয় তাহলে কাজে জোর আসবে কি করে? আর সবার তো সকালে আমরা ভাত খাই এখানে, সেই অভ্যাস, তো সবার জন্য ভাত হয়েছে। এদিকে এনারা সবাই বসে আছেন, আর ও গেছিল একটু বিনা পানির দিকে, সেখান থেকে এসে ওনাদের সঙ্গে কথাবার্তা বলছে। প্যান্ডেলের কি হলো? প্যান্ডেল বলতে চেয়ার টেবিলটা কি হলো?
আরে প্যান্ডেল বলতে ওরা ওইখানে খুলছে, বলছে যে আমরা যাচ্ছি নিয়ে খাটিয়ে দিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
আর সে ননি কোথায় গেল? ও তো চাবি নেই, চেয়ারগুলো তো বার করতে হবে।
ও চাবি আনতে গেছে।
চাবি আনতে গেছে।
হুম,
সকালে উঠে ভাবলাম যে বেশ ঝকঝকে ওয়েদার হবে।
স্যার আপনারা আসুন।
বসুন।
ওটা চামচ দাও তিনটে। মনে হচ্ছে ওই ঘরে
আপনারা খেয়ে নেন তো নাকি? আর মাঝে মাঝে
আমাদের ভাত হচ্ছে। হ্যাঁ, ভাত তরকারি হচ্ছে, আপনাদের জন্য এই ব্যবস্থা। আমরা তো তিন বেলা ভাত খাই।
রেগুলার তিন বেলা হয়।
হ্যাঁ চলে, মাঝে মধ্যে রুটিটা কম, রুটি লুচি এগুলো শখে হয়, ইচ্ছা যখন হয় একটু।
এখন তো দূরবীন দিয়ে খুঁজতে হবে নাকি, যে কার পয়সার ভিতরে ইয়ে নেই এমন। না না, আপনি হুম।
তাহলে আমি আসছেন।
সকালে সবাই কাটাকুটো ঘুরে নিয়েছে, নিয়ে এবার কাজ অনেকটা গোছানো হয়ে গেছে, ওদিকে রান্না চলছে। আমরা একটু সকালে পান্তা যাতে গরম ভাত তরকারি করেছি, খাইয়ে নেই, টাকা দিয়ে না। তাহলে তুল দাও, তুমি দাও।
ওদিকে সবাই খাওয়া দাওয়া করছে, আর আমি এদিকে রান্নার দিকটা সামলাচ্ছি। কাটা কাটা করে মাছ টাছগুলো ধুয়ে দিয়েছে, সবাই খাওয়া দাওয়া করে এসে আবার হাত লাগাবে। সবাই মিলে হাতে হাতে হাত লাগিয়ে মোটামুটি করছি যাতে তাড়াতাড়ি হয়। ওনারা আবার দুপুরবেলা চলে যাবেন, সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে ওনারা বেরিয়ে যাবেন।
অনুষ্ঠানটা পড়েছে রবিবারে, তাই আমার স্কুলটাও ছুটি, আমিও বাড়িতে আছি। বন্ধু বান্ধবরা আসবে সবাই, তখন খুব মজা হবে।
দুটো খাইয়ে উঠেছি তো, কালকে পান নিয়ে এলো, তা সে ধুয়ে থুয়ে এলাম, তা ও মোছার সময় পাইনি। তো এখন মুছতেছি, মুছে কাটবো। সবাই কাজকর্ম করতেছে, সবাই দেবো, আমিও খাবো। এই পানগুলো মুছে আগে রেডি করে নিচ্ছি। বেশি করে খানিকটা কাটবো, কাটিয়ে ওই খিলি করবো, করলি মেলা। আমার বন্ধু বান্ধবরা সব কোটা কাটা করতেছে মেলা। ওই দেখ, এই হচ্ছে আমার সোনার কাজ। আর সোনা আমার কানের বাড়ি নিয়ে গাড়ি চালাচ্ছে। এইবারে আগে সুপারিটা কুচে নেই, নিয়ে খিলি করবো, দিয়ে খাবো। আগে একটু খাইয়ে নেই, তারপরে
ও মা, তুমি খাবে পরে, আগে ওই কাকিমাদের দাও।
দিচ্ছি দিচ্ছি, সবার জানি খিলি করতিস। দাঁড়া খাইয়ে করি, নাহলে ঠিক আমি যাচ্ছেন না খাইয়ে উঠে। সকল জন করতিস। পানটা বেশ পাকা পান, খাতেও মজা লাগবে, মড় মড় করে আওয়াজ হচ্ছে।
এইমাত্র চেয়ার, টেবিল আর ওই কয়েকটা চট নিয়ে আসা হলো ভ্যানে করে। এখন যেখানে খাওয়ার জায়গা সেখানে উপরে হালকা চট টাঙিয়ে দিয়ে আর নিচে চেয়ার টেবিলগুলো পাতা হয়। তো আসার কথা ছিল আরো আগে, একটু লেট করে ফেলেছে ওরা। এক জায়গাতে প্যান্ডেল করা ছিল, সেখান থেকে খুলে গুটিয়ে এইমাত্র নিয়ে এলো। মানে এগুলো দেখি কিভাবে কি সেট করা যায়।
নিচেই দিয়ে আসি।
কদিন আগে তো নিম্নচাপ একদিনের হলো, বৃষ্টি হলো সকালবেলা দুপুরের পরে। তো গতকাল বা পরশু বেশ রৌদ্র হয়েছে ঝলমলে। আজকে আবার আকাশটা সকাল থেকেই মেঘলা, একেবারে অন্ধকার হয়ে আছে। তো সাধারণত আমাদের যে 50 জন 60 জনের খাওয়া দাওয়ার যে অনুষ্ঠানগুলো করি, প্যান্ডেল করি না বা চেয়ার টেবিলও করা হয় না, কারণ বাজেটটাও সেরকম থাকে না। তো আজকে এই ওয়েদারের দিকটা মাথায় রেখে উপরে একটু শেড করার ব্যবস্থা করছি। আর চেয়ার টেবিলটা রেখেছি কারণ মাটিটা বড্ড অসমান বলে। তো এই যে জায়গাটা পরিষ্কার করা হয়েছে এটা আরেকটু পিটিয়ে পাটিয়ে সমান করে রাখবো। আগামী দিনে আরও প্রোগ্রাম করার ক্ষেত্রে আমাদের অনেকটা সুবিধে হবে। তো এখন এই মোটামুটি হালকা করে উপরে ত্রিপলটা টাঙিয়ে দিচ্ছি। বৃষ্টি হয়তো বা হবে না, কিন্তু যেহেতু গাছতলা ওই জন্য একটু উপরে শেডটা করে রাখছি।
প্যান্ডেল কত দূর?
প্যান্ডেল হচ্ছে,
তুমি কিছু খেয়ে নাও,
আমি আর কি খাবো, খিদে নেই,
অনেক বেলা হয়ে গেছে।
খিদে মরে গেছে।
চলো চলো,
ওদিকে রান্না বান্না কতদূর?
মোটামুটি হয়ে গেছে, মাছ ভাজা চলছে আর বাঁধাকপিটা হচ্ছে, এই দুটো হয়ে গেলেই কমপ্লিট।
তুমি রান্না করতে পারছো?
তা একটু দেখলে না তো রান্নার পাশে গিয়ে যে আমি পাচ্ছি না পাচ্ছি,
তুমি 97 98 জন হলে 99 জন পর্যন্ত তুমি রান্না করতে পারো, কিন্তু 100 জন ব্যাপারটা চাপ হয়ে যাচ্ছে না?
আমি পারতাম 100 জন, 100-র বেশি হবে, তুমি চাপ নিও না।
100 বেশি হয়। ঠিক আছে, করবো। আর আগামী দিনে 200 400 করতে করতে হয়তো হাজার হাজার লোকের রান্না তোমাকে করতে হবে।
এ শোনো, এরপরে 200 লোকের দেখা যাচ্ছে। ওরে বাবা, এই বিষয়টা অনেকে আবার অন্যভাবে নেবে না। আমার কাছে, আমাদের বলবো না, আমার কাছে বিশেষ করে এই যে 100 জনের রান্না, এটাই একটা বড় ব্যাপার আর এটাই একটা টেনশনের ব্যাপার। তো মোটামুটি অনেকটা ইয়ে করে নিয়ে এসছি।
বিয়ের পরে একজনের রান্না দুজনের রান্নাতেই
আমি বিয়ের পরে একজনের রান্না করিনি, আমি বিয়ের পরে পুরো 7-8 জনের কুড়ি সবার করেছি, সব একসঙ্গে।
একেবারে 7 জনের, তখন সব একসঙ্গে।
তো সবাই টেস্ট টেস্ট করে বললো না ঠিক আছে মোটামুটি,
ঠিক আছে, আরে আমার পূর্ণ বিশ্বাস আছে তুমি পারবে
তোমার আশীর্বাদ আছে মনে করো।
একদম।
আমি কালকে থেকে যা ঠাকুরের ডাকছি আর চাপ নেই, ঠাকুর তো কথা শুনি।
অবশ্যই ঠাকুর কথা শুনতে বাধ্য।
এ চলো চলো কিছু খাবে
যাচ্ছি, খাওয়ানোর জন্য এত ব্যস্ত হচ্ছে, নিজে খেয়েছো?
না? আমি তো ভাবছি সবাইকে খাইয়ে একেবারে 4টের দিকে।
না, তুমি গিয়ে দুটো খাও, আমার খিদে লাগেনি।
তো চলো একসঙ্গে, তাহলে একসঙ্গে দুটো এসো।
চল আসুন, এদিকে আসুন,
এখান থেকে নামতে পারবেন না, এখান দিয়ে আসুন, হ্যাঁ রাস্তা দিয়ে ঘুরে আসুন।
এখান থেকে না, এই উপর দিয়ে আসুন।
আসুন বসুন।
বৃষ্টি হবে না।
দুই এক টিপ করে পড়ছে। আমাদের আগামীকাল এখানে পাশে একটা বিয়ে আছে, হ্যাঁ এবার সেই নিয়েও সবাই চিন্তিত যে কি করে কি হবে।
কিচ্ছু হবে না, আমাদের আজকে রান্না বান্না প্রায় কমপ্লিট, মানে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে মোটামুটি সম্পন্ন হয়ে যাবে, অসুবিধা হবে না একদম।
ভালোভাবে হোক এটাই কাম্য।
আমরাও তো সেটাই মনে প্রাণে চাচ্ছি যে সবকিছু ভালোই ভালোই কমপ্লিট হোক।
ঝড় বৃষ্টি এর আগেও হয়েছে, আমাদের এরকম অনুষ্ঠান তো এর আগে অনেক হয়েছে, তাতেও আমাদেরকে আটকাতে পারেনি। অদম্য শক্তি নিয়ে
আমাদের খাসির মাংস ফুটছে এদিকে, একদম হঠাৎ রোদ তো হঠাৎ বৃষ্টি, তো এরকম প্যান্ডেল ট্যান্ডেল করা নেই।
বৃষ্টি ঝমঝম করে শুরু হয়েছে।
বেশিরভাগ আমাদের প্রোগ্রামগুলো যদি দেখেন তো চেয়ার টেবিলও হয় না, প্যান্ডেল হয় না, কেননা এটার একটা বাজেট তো আলাদাই হয়।
না, এইটা ওয়েদারের জন্য,
এবারে আজকে চেয়ার টেবিল করে আর সবকিছু করা হয়েছে, ওয়েদারটাও মাথায় রেখে।
আমি তো দাদা তো ঠান্ডা জলে
উনি তো সেই ঠান্ডা জল করে দিয়েছে না,
আমি ঠান্ডা জলে এখনো করলাম, আবার ঠান্ডা জলে দুবার স্নান হয়েছে।
তাহলে গরম জল আমাদের করতে দেরি হয়েছে। উনি
করতে দেরি হয়েছে বলে।
না, আমার ওটা আমি বাথরুমে ঢুকলে পরে
না না, উনি তো হ্যাবিট এরকম,
ও আচ্ছা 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 আচ্ছা
সাধারণত স্নান করি।
চারটে ফাটটের মধ্যে উঠে পড়ে
আচ্ছা আচ্ছা।
না,
আমাদের
উনি সকাল থেকে
ডাক্তারবাবু কালকেও বলেছিলেন যে আমার কোনো বাধা ধরার নিয়ম নেই, আমি কখন উঠে যাব।
6টা, হ্যাঁ 6টা 6:30টার মধ্যে মোটামুটি জল রেডি।
একবার দুবার উনি অলরেডি
উনি বাথরুমে গিয়ে চান করেন।
গরম জলটা যাওয়ার পরে
খারাপ হচ্ছে।
এইদিন দাঁড়াও আগে ফটকের বাথরুম।
এত তাড়াতাড়ি ঠিক আছে নেই।
আর একটুকুনি।
অত্যন্ত দাদার হাতে এটাই চিন্তা হচ্ছিল যে সিট ফাঁকা থাকবে, তোমরাই দরকার নেই। হ্যাঁ, আপনি বারান্দায় ছায়া দিয়ে দিন, এখানে বসেই থাকবেন।
রান্না বান্না কিন্তু চলছে, সেই সকাল থেকেই শুরু হয়েছে, রান্না চলছে, আর মানুষজন সবাই আসছেন। তো যাতে সকাল সকাল খেতে দেওয়া যায় সেই দিকে নজর রেখেই আর কি সকাল থেকে চলছে। তো টাইম মতো খেতে দিতে পারবো। আর আজকে ওয়েদারটা একদম যেন কেমন করে আছে, মেঘলা, তার সাথে দুই এক টুপ করে বৃষ্টিও পড়ছে। তো কি করা যাবে এখন, ভালোই ভালোই কাজটা সম্পন্ন করতে পারলে ভালো। বারবার করে এমনি এরকম ধরনের কোনো অনুষ্ঠান হলে শুধু ঠাকুরের কাছে বলি যেন একদম খুব ভালোভাবে সুসম্পন্ন করতে পারি, একদম নিজেদের ঘরের কাজ যেমনভাবে করি, বাড়ির অনুষ্ঠানগুলো যেমনভাবে পালন করি ঠিক সেইভাবে করি। তো যাই হোক, আজকে সারা দিনের এই যে খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছু আমাদের Sundarban Diary বা কুকিং মিলিয়ে মিশিয়ে আর কি পাট পাট করে আসবে। একটা পর্বে সব কিছু আপনাদের সামনে তুলে ধরলে অনেকটাই বড় হয়ে যাবে। তো পাট পাট করে ডায়েরির পর্বে কিংবা কুকিংয়ের পর্বে আপনারা দেখতে পাবেন, তো সাথে থাকবেন। আর আজকে পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।